সুস্বাদু মজাদার খাবার হলো তাল। তাল খেলেই বেসামাল। ওই তালই কাটতে উঠেছি, কাটা হয়ে গেল। এবারে নামছে সুরসুর সুরসুর করে। এবারে দড়িটা ছেড়ে নামাবো। তাল নাম নাম, সোজা করে নাম, নামছে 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 নামছে, নাম নাম, এদিকে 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 নাম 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 নাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নাম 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 নাম, নেমে গেছে। গাছ থেকে তাল নেমে গেল। এবার আমার নামার পালা। নামছি নামছি, কাস্তাটা ফেলে এসছি, আবার লি, নামি, ঠিক আছে, কাছ থেকে ফেলে দিলুন, আমিও লাফিয়ে গেলুম। এবারে তালটাকে লুবো, তারপরে দড়িটা খুলবো। দড়িটা খোলার পর একটা একটা করে তালকে ছাড়াবো, পায়ে করে ঘুরালবো, দেখি পা ভাঙে না তাল ভাঙে। যদি পা ভেঙে যায় তাহলে তালের একদিন কি আমার একদিন। হ্যাঁ, তাল ভাঙবে, পা ভাঙবে না, পা বিশাল শক্ত। সব তাল একে একে ছাড়িয়ে নেবো, কোনো চিন্তা নাই। তারপরে তাল খেয়ে বেসামাল হয়ে যাবো। আপনারাও যদি তাল খেতে চান কমেন্টে জানাবেন। প্রচুর তাল আছে গাছে, ও এখন এবছরটা হয়ে যাবে আরামসে। হ্যাঁ, সব তাল ছাড়িয়ে নিলুন, এবারে তাল খেতে বসে যাবো।
কে খাবি চলাই, কে খাবি চলাই, ছেলেরা সব কে খাবি চলাই।
কাস্তেটা নেবো, তাল কাটবো, দেখাই যাক তাল কত সুন্দর হয়েছে। তাল কেমন দেখতে এবং খেতে সেটা না খাওয়ার পরে বুঝবো না। ঠিক আছে, কাটবো এবারে তাল, সেই মজাদার সুস্বাদু খাবার। এবারে এই তালের ভেতর থেকে নিয়ে বেরোবে। হাতে করেই চাপ দিয়ে কেটে দেবো, কোনো চাপ নাই। তার কারণ হচ্ছে ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে আমার, একদিকে কাজ আর একদিকে ক্যামেরা, দুটোই চাপের মধ্যে। তবুও আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। ঠিক আছে, বেরিয়ে গেল, কিন্তু এখনও সেই মজাদার সুস্বাদু খাবার বেরোয়নি, বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, এরপরেই তো সেই অমূল্য রতনটা, বাবরে দেখলি জিভে জল আসছে।
মনে হচ্ছে চেটে খেয়ে নিই। আরে বাপরে, এত মজাদার খাবার, সেটা একমাত্র তাল গাছেই পাওয়া যায়। তালই হলো আমাদের সেই সুস্বাদু খাবার। সব ঝপঝপ করে খেয়ে নেবো। তাল খাওয়া শেষ। এবারে দেখুন কটা তাল খেয়েছি আমি।